কোন জিনিস মুছলে আরো বেশি কালো হয়?
মেয়েদের লিপস্টিক।
কি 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 কি?
হ্যাঁ,
তোমাকে কষ্ট লাগতেছে কেন? কষ্ট লাগতেছে কেন?
সবাই টাকা পেয়ে গেছে।
তোমরা তোমার ফ্রেন্ডস, ওরা টাকার পাই। ও মাই গড, আমি বলছিলাম এখানে কিছু একটা আছে।
মনে আসলো তাই বললাম।
মনে আসলে যা ইচ্ছা মনে আসবে তাই বলবেন। বাংলা ডিকশনারি শুরু হয় অ দিয়ে, কিন্তু শেষ হয় কি দিয়ে? এমন কোন ব্যাংক যেই ব্যাংকে টাকা রাখা যায় না?
এমন কোন bank?
Hello everyone, this is me Raisa Sultana. Welcome back to S M C Joya sanitary napkin নিবেদিত হাজার টাকার প্রশ্ন। দর্শক, আজ আমরা আছি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এবং আমার সাথে আছে হাজার টাকা। সো এই হাজার টাকা কি আজ এখানে কেউ জিতে নেবে নাকি আমি বাড়ি নিয়ে যাব? দেখতে চোখ রাখুন, আমাদের সাথেই থাকুন। তোমাদেরকে আমি দশটা কোশ্চেন করব, সো তোমরা যদি সঠিক প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে এই হাজার টাকা। ওকে, আচ্ছা প্রথম প্রশ্ন যাব, কোন জিনিস মুছলে আরো বেশি কালো হয়?
কয়লা।
কয়লা মুছলে কালো হয়?
আরো কালো হয়।
আরো কালো হয়।
আরো কালো জুতা, কালো রং
কালো রং, কালো রং,
না, কালো তো রং মুছা যায় না, রং তো করা যায়।
জুতা, জুতা মানে যদি কালো জুতা মুছলে কালো হয়ে যায় না?
জুতা মুছলে কালো হয়? না না না, মুছলে ওটা তুমি যত মুছবা তত কালো হবে। উম তোমরা স্টুডেন্টস, সো সচরাচর তোমরা ওটা খুব দেখো, বাট আগের জেনারেশনের জিনিসটা বেশি ইউজ করা হতো, তোমাদের স্কুলে কলেজে কম ইউজ করা হয়।
Blackboard.
Blackboard.
Exactly, blackboard. তোমরা কি ব্ল্যাকবোর্ড পেয়েছো?
হ্যাঁ, আমরা ব্ল্যাকবোর্ড পেয়েছি।
ওয়াও, এরা ব্ল্যাকবোর্ড জেনারেশন। আমি তো মনে করছি তোমরা ব্ল্যাকবোর্ড চিনোই না। ও মাই গড, আমার ধারণা ছিল এই জেনারেশন ব্ল্যাকবোর্ড হয়তো বা চিনে না। তুমি যখন কাপড় খোলো তখন সে পরে, এবং তুমি যখন পরো তখন সে খোলে।
পর্দা।
পর্দা কাপড়
হ্যাঁ, পর্দা, কার্টেইনস।
না, তুমি কি পরো? পর্দা কি তুমি পরো? তুমি যখন কাপড় খোলো তখন সে কাপড় পরে, এবং তুমি যখন কাপড় পরো তখন সে খোলে। এক্স্যাক্টলি, ও কিন্তু পেয়ে গেল আবার একশো টাকা। কংগ্রাচুলেশনস।
এই আমার
ভাই
Thank you.
ওরা কিন্তু ওরা কিন্তু অলরেডি দুইশো টাকা পেয়ে গিয়েছে এবং নিজেরা নিজেরা অনেক ডিসকাশন করছে। এখন বাকি আছো তোমরা দুজন। তোমাদের দুজনে কি ইচ্ছা করতেছে না টাকা পেতে? ইচ্ছা করতেছে?
হ্যাঁ, অফকোর্স।
ওকে ফাইন, তাহলে অনেক কেয়ারফুলি অ্যান্সার করো। কি করবা একশো টাকা দিয়ে? এরকম করে দেখাচ্ছ, কি করবা?
খাওয়াবো, সবাই খাবো একসাথে।
ওকে কেন তুমি খাওয়াবা? ওকে তোমার গার্লফ্রেন্ড?
না, নেভার, ফ্রেন্ড আমরা জাস্ট।
তাহলে আচ্ছা আমরা, তোমরা দুজন এই পাশে আসতে পারো চাইলে।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, তোমরা কি ফ্রেন্ড? আসলেই ফ্রেন্ড? শিওর?
আমরা সবাই ফ্রেন্ড।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এমন একটা জিনিস বা এমন একটা জায়গা যেখানে রাস্তা আছে কিন্তু গাড়ি নেই, জঙ্গল আছে কিন্তু গাছ নেই, শহর আছে কিন্তু বাড়ি নেই।
কিন্তু গাড়ি নেই।
তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি। এমন একটা জিনিস।
সাগর,
না
বিচ।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
না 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 না।
আরেকবার রিপিট করা যাবে? মানচিত্র বা ম্যাপ।
এক্স্যাক্টলি, কংগ্রাচুলেশনস, তুমি পেয়ে যাচ্ছ একশো টাকা। তুমি কি পিছায় গেলা? তোমাকে কষ্ট লাগতেছে কেন?
হ্যাঁ,
কষ্ট লাগতেছে কেন?
সবাই টাকা পেয়ে গেছে।
তোমরা তোমার ফ্রেন্ডস, ওরা টাকার পাই। ও মাই গড, আমি বলছিলাম এখানে কিছু একটা আছে, ও ওকে টাকা দিচ্ছে, ও আবার ওকে ভালো বন্ধু।
না, ও হচ্ছে আমার ভালো বন্ধু।
ও মাই গড, এই দৃশ্য তো আমি কোথাও দেখিনি। ও টাকা,
আমরা সবাই ভালো বন্ধু।
আসল কথা ওর কাছে টাকার অভাব নাই, that's why.
তাই টাকার অভাব নেই?
না, আছে, অভাব তো আছে।
কিসের অভাব?
পকেট মানি দেয় না।
পকেট মানি কে দেয় না? বাবা পকেট মানি দেয় না?
হ্যাঁ, পকেট মানি দেয় না।
আচ্ছা একটু বলে দাও ন্যাশনাল টেলিভিশনে বাবাকে কিছু যদি বলতে চাও।
আব্বু প্লিজ পকেট মানি দিও নেক্সট টাইম বাসা থেকে বের হওয়ার টাইমে।
ওকে ঠিক আছে, আমরা তাহলে এখন নেক্সট কোশ্চেনে যাব। বাংলা ডিকশনারি শুরু হয় অ দিয়ে, কিন্তু শেষ হয় কি দিয়ে? তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আকার রস্বইকার সামথিং হবে এই জায়গায়।
এতগুলো তো বলা যাবে না, তাহলে তো সব ওরা তো সব বলে ফেলতেছে।
ল ল ল লাস্টেরটা কি? আরে ব্যঞ্জন বর্ণের শেষেরটা কি?
আমরা কাউন্টডাউনে যাব। ওয়ান টু, ওরা তো সব ক খ গ প্রথম থেকে বলো তাহলে।
ডিকশনারি শেষ হয় কি দিয়ে? লাস্ট পেজ দিয়ে। আচ্ছা, ডিকশনারি লাস্ট পেজ দিয়ে শেষ হয়
না, one two
ভাই, কমন sense ভাই।
চন্দ্রবিন্দু।
three four five.
আরেকবার কোয়েশ্চেনটা আরেকবার রিপিট করেন লাস্ট, তাহলে হবে।
আমি কিন্তু ফাইভ পর্যন্ত কাউন্ট ডাউন করে ফেলেছি। বাংলা ডিকশনারি অ দিয়ে শুরু হয়, শেষ হয় কি কি দিয়ে?
অভিধান ন, ন দিয়ে শেষ হয়। অভিধান, অভিধান ন দিয়ে শেষ হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওকে, কংগ্রাচুলেশনস। বাট ওরা লিটারালি ক ক খ সব বলে ফেলছে, বাট একটু এক্সপ্লেইন করো।
আহ, মানে বাংলা ডিকশনারির প্রথম শব্দ হচ্ছে অ, মানে লেটার। তো অভিধান হচ্ছে ডিকশনারির বাংলা, সেই ক্ষেত্রে ন হচ্ছে অভিধানের শেষ অক্ষর।
এমন কি জিনিস তুমি ছুঁয়ে দিলে সে ভিজে যায় আর তুমি শুকিয়ে যাও?
এটা দেখছিলাম, আমি ভুলে গেছি।
টাওয়াল। টাওয়াল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Oh my God, congratulations again. কখন দশ প্লাস তিন করলে এক হয়? আমরা কাউন্টডাউনে যাব। Ten, nine,
Leap ইয়ারে?
মাইনাস থার্টিন থাকলে
eight, seven, six, five, four, three, two, one.
লিপ ইয়ারে, lip ইয়ার না, নেগেটিভে থাকে টেন।
Time's up.
আচ্ছা,
So sorry, টাকাটা আমাদেরকে নিয়ে নিতে হচ্ছে।
ও
এক্সট্রিমলি সরি, বাট তুমি অনেক ব্রিলিয়ান্ট। ওকে,
অ্যান্সার কি?
হ্যাঁ,
আসুন নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরো সহজ।
এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন।
এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়।
এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়। চোখ।
চোখ মুছলে কালো হয়?
চোখে যদি কাজল দেওয়া হয় তো মুছলে চোখ তো কালো থাকে।
আপনি কি চোখে কাজল দেন?
না না না, তা তো হয় না।
ভাইয়া?
হ্যাঁ, কাজল, কাজল তো মুছলে তো কালোই হয়ে যায়।
না না, ওটা আপনি যতই মুছবেন ততই কালো হবে। ছেলে মুছুক অথবা মেয়ে মুছুক, যে কোনো মানুষই মুছতে পারে। তাহলে কি হতে পারে?
না, এটা আসলে পারতেছে না।
তো ভাইয়া, এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়।
মুছলে আরো বেশি কালো হয়।
মুছলে কালো হয়, সবাই মুছতে পারে, একটু চিন্তা করেন।
ব্ল্যাকবোর্ড।
ইয়েস, ভাইয়া কিন্তু পেয়ে যাচ্ছে একশো টাকা। আচ্ছা ভাইয়া, নেক্সট কোশ্চেন, এমন একটা জিনিস যার জন্ম সাগরে তবে বাড়িতে থাকে।
জন্ম সাগরে কিন্তু বাড়িতে থাকে।
দৈনন্দিন কাজে বা প্রয়োজনে তাকে খুবই প্রয়োজন, আবার বেশি যদি তাকে ব্যবহার করা হয় তাহলে সমস্যা, আবার কম ব্যবহার করলেও সমস্যা।
লবণ।
আরে জিও গুরু।
ভাইয়া কিন্তু আরো একশো টাকা জিতে নিয়েছে, কংগ্রাচুলেশনস ভাইয়া। আচ্ছা ভাইয়া, নেক্সট, এমন একটা জিনিস শহর আছে কিন্তু বাড়ি নেই, রাস্তা আছে কিন্তু গাড়ি নেই, জঙ্গল আছে কিন্তু গাছ নেই।
বলতে পারবো না।
তো চলুন এবার একটু ভেতরে ঘুরে আসি, আর কি কি স্টল আছে আপনাদেরকেও দেখাবো, আসুন। হ্যালো, এক্সকিউজ মি আপু, একটু কথা বলা যাবে? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
কোথা থেকে এসেছেন? আগারগাঁও। আচ্ছা আচ্ছা আপু, এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়।
কাজল।
না, সেটা সবাই মুছতে পারবে, কাজল তো শুধু আপনি মুছতে পারবেন, ভাইয়া কি মুছতে পারবেন?
কি হইতে পারে আসলে জানি না।
আচ্ছা ভাইয়া, এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়, বলতে পারছেন না? আচ্ছা, এটা কি ভাইয়ার দোকান?
না, আমরা জব করি এখানে।
ও আচ্ছা, এখানে জব করেন। তা আমাকে যে নিয়ে আসছেন, আমাকে কি কিনে দিবেন?
আমি আপনাকে গিফট করতে পারি।
ও মাই গড, কেউ চা খাওয়াচ্ছে, ভাইয়া আমাকে গিফট করতে চাচ্ছে। Thank you so much ভাইয়া, গিফট করতে হবে না, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের পুরো টিমকে কোশ্চেন করব, অ্যান্সার দিতে পারলে প্রতি কোশ্চেনের জন্য একশো টাকা করে থাকবে। তো আর যদি ভুল উত্তর দেন তাহলে আমার জন্য এখান থেকে কিছু গিফট থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে। সবাই জোরে, সবাই জোরে। লিফলেট থাকবে। আচ্ছা ঠিক আছে, এমন এক জিনিস যার জন্ম সাগরে কিন্তু বাড়িতে বসবাস করে।
লবণ।
Right answer. আপু পেয়ে যাচ্ছে একশো টাকা। সবাই একটু হাততালি দি। আচ্ছা, এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়। না, কালি না, এটা মুছলে মুছলে কালো হয়।
কয়লা।
না, মুছলে কালো হয়। হ্যাঁ ভাইয়া, না না, ওখান থেকে না, হবে না, এখানে এসে বলতে হবে, এখানে এসে বলতে হবে। আবার একটু যদি বলেন।
সিলেট।
সিলেট কি আপনার বাড়ি নাকি?
না না, সিলেট, লেখার সিলেট।
আচ্ছা, আমি আবার ভাবলাম ভাইয়া সিলেট বললো কিন্তু উত্তর মিলে গেল। আচ্ছা আচ্ছা, চকসিলেট এটা ভাইয়ার জন্য। এমন একটা জিনিস যখন আপনি খোলেন সে পরে, সে খোলে আপনি পরেন। না, জুতা কিভাবে আপনি খুললে সে পরবে? আপনি যখন খোলেন তখন সে পরে, আর সে পরলে আপনি খোলেন। পাস করলে কিন্তু টাকা ব্যাক নিয়ে যাব। না, আপনি যখন খুলবেন তখন সে পরবে।
সেটাকে সেটাকে সেটাকে
হ্যাঁ, সেটা কে সেটা তো আপনি বলবেন। কাউন্টডাউন শুরু করব আমরা।
আপু একটু ক্লু দেন, একটা ক্লু দেন।
হ্যাঁ, আপনি যখন কাপড় খুলবেন সে তখন কাপড় পরবে, আপনি যখন কাপড়, একটু কাছে আসতে হবে। ইয়েস, ভাইয়া বলেছে হ্যাঙ্গার। ওকে, এটা ভাইয়ার জন্য, welcome. আচ্ছা, এমন একটা জায়গা যেখানে জঙ্গল আছে কিন্তু গাছ নেই, রাস্তা আছে কিন্তু গাড়ি নেই, শহর আছে কিন্তু বাড়ি নেই।
পানি পানি পানি
কিভাবে একটু বলেন, পানি যে বললেন বলতে মন চাইলো, একটু বলেন।
মনে আসলো তাই বললাম।
মনে আসলে যা ইচ্ছা মনে আসবে তাই বলবেন।
এটা এটা সাগর, সাগর।
না, সাগরের রাস্তা কি আপনি বানাইছেন?
হ্যাঁ। কি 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 কি? না, আমি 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 বলছি আমি বলছি হচ্ছে যে সাগরের রাস্তা বলতে কিভাবে, আপনার স্টিমার, ট্রলার, জাহাজ এগুলো কিন্তু সাগরে চলে, এটা এক ধরনের রাস্তা।
কল্পনায় সাগর
আর আপনি যে বলছেন যে গাছ নেই জঙ্গল আছে, জঙ্গলটা হচ্ছে যে সাগরে অনেক ধরনের বিভিন্ন রকমের আহ, জঙ্গল জাতীয় আহ, বৃক্ষগুলো হয়।
আর শহর,
শহর বলতে হ্যাঁ সব শহর আছে, সাগরেও অনেক শহর পাওয়া যায়, প্রাচীন শহর।
সাগরের শহর নাই।
এবং আহ,
না ভাইয়া, এত প্রাচীন শহরে না, আমরা বাস্তববাদী শহরে যাব।
বাস্তববাদী শহর বলতে কি মাছদের শহর। আমি আমি বলছি, আমি শেষ করছি, আমি আমি শেষ করছি। আহ, সাগরে যে মাছ বাস করে ওদের কিন্তু বাড়ি আছে। আপনি বলছেন যে বাড়ি আছে ঘর নাই, তো ওরা যে থাকে
আপনার কি বউ আছে? আপনার কি বউ আছে?
বউ, সেটা আমার পার্সোনাল ব্যাপার, ওটা আপনার জিজ্ঞেস করাই না। কিন্তু আমি বলতে যাচ্ছি যে সাগরে হচ্ছে মাছ যে থাকে ওদের তো ওদের তো ঘর আছে, পাথরের চিপায় থাকে, গর্তে থাকে, এ আছে।
ওনাকে একটু
আর
পরেরটা, বাবা বাবা, আমি আপনার কথা শোনার জন্য এখন আমি টাকা নিব।
আপনি
এক্সট্রিমলি সরি, আমরা এখানে আপু টাকাটা ব্যাক দিতে হবে। আচ্ছা, আরেকটা, কয়টা ছিল? হ্যাঁ, ফার্স্ট কোশ্চেন হলো, কোন জিনিস মুছলে আরো বেশি কালো হয়?
কাজল।
না, সেটা তো শুধু আপনি মুছলে কালো হবে, ভাইয়াও মুছতে পারবে।
পসিবল না, পাস।
প্রথম প্রশ্ন হলো, কোন জিনিস মুছলে আরো বেশি কালো হয়? হাজার টাকা, হাজার টাকা।
কোন জিনিস মুছ? Blackboard.
Wow, congratulations! Yes, exactly, blackboard. ভাইয়া পেয়ে যাচ্ছে একশো টাকা। গার্লফ্রেন্ড আছে ভাইয়া?
না।
বউ আছে?
না।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ার গার্লফ্রেন্ডও নাই, বউও নাই, খালি বৃষ্টি আছে, তাই তো? সো আমরা নেক্সট কোশ্চেন। বৃষ্টি কি?
বৃষ্টি আমার সঙ্গে।
ও আচ্ছা, বৃষ্টি কি গার্লফ্রেন্ডের নাম? ওকে। ও আচ্ছা, ভাইয়ার একা ভিজতে ভালো লাগে, কথাও বলতেছে আসতে, ভাইয়া মনে হয় একটু ব্রোকেন।
এরকম কিছু না।
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কোশ্চেনে যাব। এমন একটা জিনিস যেখানে শহর আছে কিন্তু বাড়ি নেই, রাস্তা আছে কিন্তু গাড়ি নেই, জঙ্গল আছে কিন্তু গাছ নেই। দ্রুত করতে হবে, তিনজনকে সময় দিয়েছি, তো তিনটা ব্রেন চিন্তা করতেছে, এত টাইম দেওয়া যাবে না। আমরা কাউন্টডাউন শুরু করব।
কবর হবে?
কবর? এমনি আপনি কি কবরে গেছেন?
না না না, সবই আছে কিন্তু কিছু নাই তাহলে তো।
তাহলে কবরে কি না না না, কবরে কি বাড়ি আছে কি আছে এটা তো কেউ জানে না। সো আমরা কাউন্টডাউন শুরু করবো, কারণ তিনটা ব্রেন কাজ করতে আছে, তাও এত টাইম দেওয়া যাবে না। Ten ten nine eight seven six five four three two one and zero.
খেলনা, খেলনা।
We are extremely sorry ভাইয়া, টাকাটা আমাদেরকে ব্যাক করতে হবে। আঙ্কেল, আপনার নাম কি?
Advocate Shah Alam.
Oh my god uncle, ভুলভাল কোশ্চেন করলে আবার মামলা দিয়ে দিবেন নাকি?
উল্টো পাল্টা করলে তো হতেই পারে।
আমি অ্যাডভোকেট দিলসেতারা চুনি।
Advocate Poppy.
মানে আজকে দুইটা পসিবিলিটি আছে, এক, বাড়ি গেলে আমি মামলা খেতে পারি, দ্বিতীয়ত নাম্বারগুলো নিয়ে যাব, মামলা খেলে আমার কেস লড়ে দিবেন তো?
আসামি হলে আমরা উদ্ধার করে নিয়ে চলে আসবো।
ওকে, আমি তিনজন অ্যাডভোকেট পেয়ে গিয়েছি। ও মাই গড। সো আমি একটু আপনাদের তিনটা কোশ্চেন করব, আপনারা যদি কোশ্চেনগুলো সঠিক অ্যান্সার দিতে পারেন, না আপনারা তিনজন মিলেই পার্টিসিপেট করতে পারবেন।
কোশ্চেন ওইদিকে। আচ্ছা,
এমন একটা জিনিস যেটা আপনি খুললে সে পরে, সে খুললে আপনি পরেন।
বলতে পারছি না।
আপনি কাপড় খুললে, আপনি কাপড় খুললে সে কাপড় পরে, আর আপনি কাপড় পরলে সে কাপড় খোলে।
ধারা জিজ্ঞেস করো, আইনের ধারা জিজ্ঞেস করো, সংবিধান বলো, আইন।
আইনের উপর যে কোনো কোশ্চেন করলে I will try at level best.
টাকাটা দিতে পারলাম না, কিন্তু কন্ট্যাক্ট নাম্বারগুলো আমি বিহাইন্ড the scene নিয়ে নিব, মামলা টামলা হলে কাজে আসবে। আসবে তো?
হ্যাঁ, সেটা আসবে।
Okay, thank you so much, খুব ভালো লেগেছে আপনাদের সাথে কথা বলে, thank you. এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়।
কাজল।
না, সেটা ছেলেরাও মুছতে পারবে।
উম, মুছলে আরো বেশি কালো হয়।
পারছি না।
সো সরি, এত প্রিটি একটা আপুকে আমরা দিতে পারছি না, এক্সট্রিমলি সরি আপু। এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়।
মুছলে আরো বেশি কালো হয় মানে যেটা দিয়ে মুছলে?
না, এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়।
কাজল।
না, ছেলে মেয়ে সবাই মুছতে পারবে।
আচ্ছা, ইয়া করা যায় যে মেয়েদের লিপস্টিক।
কি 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 লিপস্টিক কালো হয় আপু? লিপস্টিক কালো হয়? আপনারা কি কেউ কালো কালার লিপস্টিক দিয়েছেন কখনো? One two three,
কালো পেন্সিল রং দিয়ে যেটা,
four five six seven eight nine ten. Extremely sorry, আমরা দিতে পারছি না, সো সরি। এমন একটা জিনিস আপনি যখন কাপড় খোলেন তখন সে কাপড় পরে, এবং আপনি যখন কাপড় পরেন তখন সে খোলে।
আয়না।
আয়না কিভাবে?
হ্যাঙ্গার।
Yes, hanger. ভাইয়া পেয়ে যাচ্ছে একশো টাকা। একটু সবাই চিয়ার আপ করি ভাইয়াকে। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাচ্ছি। তার জন্ম সাগরে, তবে সে বাড়িতে থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ইয়েস আপু, কংগ্রাচুলেশনস। আচ্ছা, এমন একটা জিনিস যেখানে, এমন একটা জায়গা হতে পারে যেখানে শহর আছে কিন্তু বাড়ি নেই, রাস্তা আছে কিন্তু গাড়ি নেই।
ম্যাপ।
আমি কোশ্চেন করতে পারলাম না, কি ব্যাপার? আপনারা কি কোশ্চেন আউট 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 নাকি? আমি কোশ্চেন শেষ করতে পারিনি। কংগ্রাচুলেশনস। আচ্ছা, এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়।
কালি। এমন একটা
জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়।
ব্ল্যাকবোর্ড।
কালি। হ্যাঁ ঠিক আছে।
একটা মেট্রো ট্রেন এক হাজার বেগে উত্তরা যাচ্ছে আর দশ বেগে বাতাস বইছে ঠিক সেই দিকেই, তাহলে মেট্রো রেলের ধোঁয়া কোন দিকে যাচ্ছে?
মেট্রো রেলের মেট্রো রেলে তো ধোঁয়াই নাই।
ধোঁয়া কোন দিকে যাচ্ছে?
আরে জিও গুরু,
আপনারা কি প্রশ্ন ফাঁস করছেন কিনা তাই বলেন, কি ব্যাপার? আমি কোশ্চেন করার আগে অ্যানসার দিয়ে দিচ্ছে।
আমাদের টিমটা খুব ট্যালেন্টেড।
এমন কোন ব্যাংক যেই ব্যাংকে টাকা রাখা যায় না?
এমন কোন ব্যাংক?
কোন ব্যাংক?
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
সেটা ব্যাংক।
একটা ব্যাংক। আচ্ছা, ভাইবা চিন্তা বলি আমরা, ভুল ভুল না বলি।
আসতেছে মাথায়।
টাকা রাখাই যায় না, কিন্তু আপনার কাছে রাখা যায়।
হ্যাঁ,
আপনার কাছে রাখা যায়, খুব ইজি গোয়িং। আপনার কাছে সেটা অনেকের কাছেই সবসময় থাকে, এখানেও হয়তো বা কারো কাছে থাকতে পারে।
আগে পরে
Power bank, power bank,
মাত্র চারটা কোশ্চেন। এমন একটা জিনিস যেটা আপনি ছুলে সে ভিজে যায় কিন্তু আপনি শুকিয়ে যান।
তাহলে
কাকে দিব? কে আগে বলছে? মানে আজকে কি আপনারা আমাকে একদম লুট করে রেখে দিবেন?
আমরা লুট করার জন্য পারফেক্ট,
কিন্তু তারপর আমাকে কি দিবেন? আমি বাড়ি যাব কি?
আমরা আপনার জন্য এটা আমাদের হোটেল প্রজেক্ট দিয়ে দেবো, ফাইভ স্টার হোটেল মালিক না।
মানে আমি ফাইভ স্টার হোটেলে থাকতে পারবো?
আমরা তো সবার জন্য।
ও মাই গড, ফ্রিতে? তাহলে আমি অ্যানসারগুলো আপনাদেরকে বলে দিই। আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা, আশ্রাইলে ভাঙে না, পাসরাইলে ভাঙে না, টিপ দিলে গলে যায়।
ভাত ভাত
ভাত ভাত ভাত।
আর দুইশো মানে আর দুইশো টাকা আছে, ঠিক আছে, আর দুইশো টাকা আছে। আচ্ছা, বাঙালি এমন একটা শব্দ যেখানে আইস আছে কিন্তু তাও গরম করে খেতে হয়।
প্রশ্নটা আবার বলুন।
বাঙালি এমন একটা শব্দ বা এমন একটা জিনিস বা এমন একটা খাবার, যে কোনো কিছু হতে পারে, যেটা আইস আছে কিন্তু গরম করে খেতে হয়। বাঙালি কিছু হতে পারে, বাঙালি কিছু একটা, বাঙালি কিছু একটা।
কি আছে নাকি খাবার কোনো?
আমি তো পার্সেন্টেজ পাবো না। গরম করে খেতে হয়,
গরম করে খেতে হয়।
খুব মিল আছে দুইটা শব্দের মধ্যে, মাঝামাঝি একটা তাল আছে।
না,
শুনতে পাইনি।
রাইস বলছিলাম।
সঠিক উত্তর। আচ্ছা, আমার কাছে আর মাত্র একশো টাকা আছে, এটা কি আমি বাড়ি নিয়ে যাব নাকি এখানে রেখে যাব?
এখানেই রেখে যেতে হবে।
খুব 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 কনফিডেন্স।
জি, অনেক কনফিডেন্স।
অনেক। গোল্ডসেন্স গ্রুপ তো বলে কথা, আমরা গোল্ডসেন্স গ্রুপ খুবই কনফিডেন্স।
এক একটা এক্সট্রা গোল্ডসেন্স গ্রুপের।
আচ্ছা ঠিক আছে, এমন একটা জিনিস যেখানে জল নেই কিন্তু ঢেউ আছে।
ঢেউটিন।
ঢেউটিন,
ঢেউটিন।
কিভাবে? একটু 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 ডিসক্রাইব।
চাল, মানে ঢেউটিন যেটা, সেটাতে এরকম ঢেউ আছে কিন্তু কোনো পানি নেই।
কংগ্রাচুলেশনস! ফাইনালি আমরা আমাদের হাজার টাকার প্রশ্নের উইনার টিম পেয়ে গিয়েছি। Congratulations everyone again. অবশেষে আমরা পেয়ে গিয়েছি আমাদের হাজার টাকা প্রশ্নের বিজয়ীকে। আপনারা সবাই রেডি থাকুন, পরবর্তী পর্বে দেখা হচ্ছে আপনাদের সাথে।